আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেই গুড নিউজ পেয়েছি। তো ইনশাল্লাহ ভিডিও শেষের দিকে গুড নিউজটা রাখবো। তো শুরুতেই আমাদের ব্রয়লারের ফার্মে যে কাজটা, সেটা হচ্ছে আজকে অনেক মানে বিশ দিন প্লাস হয়ে গেছে। তো বাচ্চাগুলো একটু জায়গা বাড়িয়ে দিতে হবে, কেননা গয়ার খাদ্য যখন থেকে পড়ে তখন থেকেই মোটামুটি গ্রোথ আসা শুরু হয়। আর এই সময়গুলোতে যদি ব্রয়লারের স্পেস বেশি না থাকে, সেই ক্ষেত্রে বাচ্চাগুলো গ্রোথ আসে না, বড় হয় না, ক্যাট ধরে যায়। তাই আজকে আমরা যে ঘরের মাঝখানে যে বেড়া দিয়েছি, এই বেড়ার মধ্যে দিয়ে মানে এক সাইডে একটু ছোট বাচ্চাগুলো রাখবো আর বাদবাকিগুলো আর এক সাইডে পার করে দেব। তো আমি বড় যেগুলো সেইগুলো বাছাই করে প্রায় পঞ্চাশ প্লাস, এতগুলো মাপা ভিডিওতে দেখানো সম্ভব না, তো আমি চেষ্টা করলাম বারোশো প্লাস যেগুলো আছে, সর্বনিম্ন বারোশো, এই বাচ্চাগুলো এই সাইডে দেওয়ার, এবং বারোশোর নিচে যেগুলো আছে এর মধ্যেও দুই একটা বড় আছে, কিন্তু অত ওরকমভাবে দেখা খুবই কঠিন। তো আমরা চেষ্টা করেছি এইভাবে পার করে দেওয়ার। তো আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো এখনও ভালো আছে। আর যে গুড নিউজটার কথা বলতেছিলাম সেটা হচ্ছে এই যে হাঁসের বাচ্চাগুলো, আমাদের এই মুরগিটা কুচে বসেছিল, তো আমরা চোদ্দোটা হাঁসের ডিম দিয়েছিলাম। তো আমাদের যে অন্য অন্য আরও দেশি মুরগি আছে, এই মুরগিগুলো ডিম পাড়ার জন্য এই এইগুলোর মধ্যে এসে মারামারি করে, তাতে একটা ডিম ভেঙে গিয়েছিল, সেই ডিমটা শেষ পর্যন্ত উঠায় নাই। তো বাদবাকি তেরোটা বাচ্চা উঠিয়েছে। আরও বেশি দিলে হয়তো দিতে পারতাম, কিন্তু মুরগির সমস্যা হবে, তাই আমরা বেশি দিইনি। তো তেরোটা বাচ্চা তেরোটা ডিম দিয়েছিলাম, ইনশাল্লাহ তেরোটাই উঠিয়েছে। এবং এই ডিমগুলো আমাদের ছেড়ে পালা যে নিজস্ব হাঁস আছে সেই হাঁসগুলোর থেকে সংগ্রহ করা। তো আমাদের এখান থেকে অনেকেই ডিম নিয়ে যায়, বাচ্চা ফুটায়, তো তার মধ্যে থেকে চেষ্টা করলাম আমরাও একটু বাচ্চা ফুটাই। তো বাচ্চাগুলো সম্পূর্ণ এখনও ঝরঝরা হয় নাই, তাই ওর মায়ে মানে মুরগির নিচেই দিয়ে রাখলাম। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।